ধারণা করা হয় প্রাচীন মানিকগঞ্জের অদূরে বেতিলা গ্রাম এলাকায় প্রচুর সোনালি আঁশ খ্যাত উৎকৃষ্ট পাটের প্রাচুর্য ছিল। আর এ পাট যেত নৌযোগে কলকাতা সহ বিশ্বের বিভিন্ন জায়গায়। সবুজে ঘেরা নিভৃত পল্লীকে আরও সমৃদ্ধ করেছে এক সময়ের খরস্রোতা বেতিলা খাল, যা ধলেশ্বরী ও কালীগঙ্গা নদীকে সংযুক্ত করেছে। আর এ সংযোগের ফলে সুদূর কলকাতা থেকে বড় বড় বজরা বা নৌকা যোগে পাটের ব্যবসার জন্য ছুটে আসত জ্যাতি বসু, সত্যবাবুর মতো বড় বড় পাটের ব্যবসায়ীরা। তারা এ অজপাড়া গ্রামের উৎকৃষ্ট মানের পাট সস্তায় কিনে চালান করত সুদূর কলকাতায়। আর তখন সে বাংলার সোনালি আঁশ নামে খ্যাত পাটের চাহিদা ছিল সারা বিশ্বে। 1947-48 সাল পর্যন্ত বিশ্ববাজারে এদেশ থেকে প্রায় 80% পাট রপ্তানি হতো। পশ্চিম ইউরোপে এর চাহিদা ছিল তৎকালীন সময়ে সবচেয়ে বেশি। উত্তর ও দক্ষিণ আমেরিকা সহ পূর্ব এশিয়াতেও এর চাহিদা ছিল। ধলেশ্বরী ও কালীগঙ্গার এই দুই নদীর মাঝখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে পলল সমৃদ্ধ উর্বর প্লাবনভূমি, যা প্রতি বছর বর্ষার প্লাবনে পলি মাটিতে পাট চাষের জন্য করে আরও সমৃদ্ধ ও উর্বর জমি। এসব দিক বিবেচনা করে জ্যাতি বসু ও সত্যবাবুর পথ ধরে কলকাতা থেকে আসতে থাকে ধনী পাট ব্যবসায়ীরা।
ব্যবসার উন্নতি ও পাটের চাহিদা, তার বিপরীতে এমন সোনালি পাটের ভাণ্ডার তাদের মতো ব্যবসায়ীদেরকে মুগ্ধ করে। তাই তারা এখানেই এই নির্জন নিভৃত সবুজ পল্লীতে বসবাসের সিদ্ধান্ত নেন। জ্যাতি বসু ও সত্যবাবুর পথ ধরে এখানে গড়ে ওঠে একের পর এক মনোরম প্রাসাদ। এই অজপাড়া গ্রাম ধীরে ধীরে পরিণত হয় ধনী ব্যবসায়ীদের পদচারণায় মুখরিত। গড়ে ওঠে প্রাসাদ, মন্দির, স্কুল সহ আরও অন্যান্য প্রয়োজনীয় স্থাপনা, যার বর্তমানে কিছু এখনও অক্ষত দাঁড়িয়ে আছে, কিছু প্রায় কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে, আর কিছু কিছু হারিয়ে গেছে, আবার কোনোটির চিহ্ন পর্যন্ত নেই। নদীর অপর পারে বেতিলা জমিদার বাড়ি নামে যে বিশাল কারুকার্য খচিত প্রাসাদ দেখা যায়, তা আসলে কোনো জমিদার বাড়ি নয়, সেটি হল বিখ্যাত পাট ব্যবসায়ী সত্যবাবুরই এক্সটেনশন করা বসত ভিটা। আর লোককথায় জানা যায়, জ্যাতি বসু নামে যে বণিক ছিল, সে এবারেরই পূর্বপুরুষ। মানিকগঞ্জের বেতিলা গ্রামে যে ধনী ব্যবসায়ী পল্লী গড়ে উঠেছিল, তার ইতিহাস সম্পর্কে কোনো বই বা ইন্টারনেট দুনিয়ায় তেমন কিছু তথ্য পাওয়া যায় না। তবে সাক্ষী দেয় তাদের রেখে যাওয়া স্থাপনার ছাপ। কিছু ভবনগুলোতে এখনও কিছু মানুষ বসবাস করছে। তাদের সাথে কথা বলে জানতে পারলাম ওনারা সেই পাট ব্যবসায়ীদেরই বংশধর। তারা বংশ পরম্পরায় এই বেতিলা গ্রামেই বসবাস করছেন। আবার অনেকে এ গ্রাম ছেড়ে, এ এলাকা ছেড়ে চলেও গেছে।
আবার কিছু কিছু আছে পরিত্যক্ত ভবন। সত্যবাবুর বসতবাড়ি নামে খ্যাত বেতিলা জমিদার বাড়ি দীর্ঘদিন পরিত্যক্ত থাকার পর সরকারি আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহার করা হতো। বর্তমানে ভবনটি ঝুঁকিপূর্ণ হওয়ায় এখন পরিত্যক্ত। এই অসাধারণ বাড়িগুলোর নকশা ও কারুকাজ যে কাউকে মুগ্ধ ও আকৃষ্ট করবে। তাই প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে এই আকর্ষণীয় স্থাপনাগুলোকে দেখার জন্য দর্শনার্থীদের লক্ষ্য করা যায়। ঢাকা থেকে বেতিলা জমিদার বাড়ি পরিদর্শনের উপায়: ঢাকার গাবতলী থেকে মানিকগঞ্জগামী যে কোনো বাসে প্রথমে মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে নামতে হবে। এরপর যে কোনো বাইক কিংবা অটোরিকশা যোগে সিঙ্গাইর রোড ধরে বেতিলা বাসস্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে বেতিলা বাজার এবং বেতিলা বাজার থেকে একটু সামনে এগুলেই কাঙ্ক্ষিত পরিদর্শনের জায়গায় যাওয়া যাবে। প্রাইভেট গাড়ি হলে গাবতলী হয়ে সিঙ্গাইর হয়ে বেতিলা বাজার বা বেতিলা গ্রামে সহজভাবে যাওয়া যাবে। প্রাচীন বাংলা পাট উৎপাদনে বিশ্বে প্রথম এবং বিশেষ স্থান দখল করেছিল এবং গোটা পৃথিবীর দৃষ্টি কেড়েছিল, তার প্রকৃষ্ট উদাহরণ এই বেতিলা গ্রাম এবং সুদূর কলকাতা থেকে আসা সমৃদ্ধ ধনী পাট ব্যবসায়ী পল্লী।